হ্যাঁ, আজকে একটা ম্যাজিক হবে। ম্যাজিকটা দেখো, এই যে আমি গ্লাসের মধ্যে কি নিতেছি, পানি নিলাম।
পানি।
হ্যাঁ, পানি নেওয়ার পরে জগটা নিচে রাখো। এই যে ডিম দেখছো, ডিমটা এখন দেখবা ভেসে থাকবে।
জি।
মানে ডিম তো অনেক ভারী জিনিস, এটা ডুবে যাওয়ার কথা, কিন্তু ডিমটা কি থাকবে? ভেসে থাকবে। এই যে দেখো, হ্যাঁ ডুবে গেল যে। না, ম্যাজিক এখনো শুরু হয় নাই। চামচটা কোথায়? চামচটা এই যে দেখো, ম্যাজিক এখনো শুরু হয় নাই, এই জন্য এটা ভেসে আছে। এখন তোমাদের মধ্যে কেউ যদি এই ডিমটা ভাসায় রাখতে পারো, তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। সত্যি সত্যি দিয়ে দেবো। কারণ কে পারবা বলো? এই 500 টাকা দিয়ে তুমি অনেকদিন টিফিন খেতে পারবা। কে পারবা বলো? কেউ পারবা?
জি জি হুজুর, আমি।
তুমি পারবা? ভাসাও। রাখো,
আস্তে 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 আপনি একটু বসে যাও।
আস্তে আস্তে রাখলে বেশি যাবে। দেখি, রাখো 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 রাখো। এই আস্তে করে ডুবেই গেল। দেখি ভেসে রয়েছে না ডুবে গেছে? ডুবে গেছে। তাহলে আর কে পারবা?
আমি।
আগে বলছো কে তুমি?
জি।
বাসাও। এই 500 টাকা, হ্যাঁ পুরস্কার দেখা যাবে। এটা কিন্তু দিয়ে দেবো, আসলে দিয়ে দেবো। দেখবা আমি তোমাকে টিফিন কিনে দেবো 500 টাকার। বাসা নাই?
কেউ পারবে না।
আরে বাসলো না। আর কে পারবা বলো? আমি কিন্তু পারবো, আমি পারবো। আর কে পারবো বলো? তুমি পারবা? আসো।
হুজুর বাবা করে মুসলিম বাচ্চা দেখো।
বাসাও। বাসা নাই, পারো নাই। আমি দেখাবো?
জি জি।
আচ্ছা আমি দেখাচ্ছি। একটু লবণ নিয়ে আসো। আমি তো পানি তো তোমরাও চাইলে মিশাইতে পারতা, কিন্তু আমি কি করছি, এই পানির সাথে লবণ দিচ্ছি। লবণ এটা ময়লা গেল নাকি? আচ্ছা থাক, ময়লা কিচ্ছু হবে না। আচ্ছা এখন আমরা দেখবো, হ্যাঁ পানির সাথে লবণ দিলে এটা ভেসে থাকে কিনা।
জি।
এটা যদি ভেসে না থাকে তাহলে তো আমার মেঝে কোনো কাজে লাগবে না। হ্যাঁ?
আপনার
এটা রাখো, এখন দেখবো এটা ভেসে থাকে কিনা। আমার ম্যাজিক ভুয়া না, এখন দেখাবো। আল্লাহ যাতে ভেসে থাকে, আর না হয় কিন্তু ভালো করে মুছে নেই। বিসমিল্লাহ। আল্লাহ যাতে ভেসে থাকে। তোমার মাথা সরাও, তোমার কারণে ভেসে থাকবে না হলে।
এই ভাসে গেছে, ভাসছে, ভাসছে না? এই দেখছো, ভেসে গেছে কিন্তু, দেখছো? পানির সাথে লবণ দিলে কি হয়?
ডিম।
পানির পরিমাণ ঘন হয়ে যায়, এই জন্য কি হয়? ডিম ভেসে থাকে।